আজকে বাড়িতে নিজে হাতে মোমো বানাবো, তার জন্যে সব কিছু সবজি মাংস সব রেডি করে নিয়েছি। দেখো মাংসটা পিষে নেব মিক্সিতে, কিমা করে নেব মাংস। দেখো আমি কিমা বানিয়ে নিয়েছি মাংসর। ফার্স্ট টাইম, প্রথমবার আজ বাড়িতে আমি মোমো বানাবো। অনেক দিন ধরেই ছেলে মেয়ে বলে মা বাড়িতে করো মোমো, প্রচুর খাটুনি বলে বাড়িতে আর করি না। আজ ভাবলাম করি, অনেক করে বলছে ছেলে মেয়ে সব সময়, দোকান থেকে কিনে এনেই খায়। আর মোমো খুব আমার প্রিয়, আমার পছন্দের একটা জিনিস মোমো। আমি মোমো খেতে খুব ভালোবাসি, জানো তো বন্ধুরা। দেখো সব কিছু মাংসতে দিয়ে দিলাম, পেঁয়াজ, ধনেপাতা, কাঁচা লঙ্কা, রসুন, আদা কুচি ছোটো ছোটো করে, গাজর, একটু লবণ, ভিনিগার সব কিছু দিয়ে দিলাম। দিয়ে দেখো মিক্সড করে নিয়েছি। দশ মিনিটের মতন রেস্ট রেখে দিয়ে আমি ময়দা মেখে রেখেছিলাম আগে থেকেই, ছোটো ছোটো করে লেচি করে আর বানিয়ে নেব। মোমো দুরকম শেপ শেপ দেব, একটা লম্বা একটা গোল। মোমো পাক করতে খুব কষ্ট, দেখো বানাতে শেপটা আনতেই পারি না। ফার্স্ট টাইম প্রথমবার করছি তো একটু ভয় লাগছে, ভাপানোর সময় যদি খুলে যায়। দেখো আস্তে আস্তে করছি ওই জন্য। একটা গোল বানিয়েছি, দেখো এটা লম্বা বানালাম, লম্বা শেপ দিলাম এটা। মেয়ে কিন্তু বলছি লম্বা ভালো লাগছে না, তুমি মা গোল গোল করো। আবার দেখো অন্য ধরনের একটা গোলই শেপ দিচ্ছি। খুব সময় লাগে মোমো বানাতে, আস্তে আস্তে পাকাতে হয় না। কেমন আমার পাকানাটা হচ্ছে বানানোটা তোমরা একটু কমেন্টে বলো। দেখো অনেক বানিয়ে নিলাম, আর একবারে চাপাবো না, ভেঙে যাবে, তাই অল্প কিছু বানানো হয়ে গেছে। আমি দেখো একটা ঝা ঝাড়িতে তেল দিয়ে দিলাম, আস্তে করে তেল মাখিয়ে দিয়ে, আর অল্প দেব, অল্প অল্প করে ভাপিয়ে নেব। আগে থেকেই জল গরম করতে দিয়েছিলাম, দেখো একটা হাঁড়িতে ছোট্ট।
দেখো জলটা গরম হচ্ছে, ফুটছে, আর চাপা দিয়ে দিলাম। হোক, আবার কিছুটা ছিল, আবার বেলে নিয়ে নেব। বেলে নিয়ে সব পাকিয়ে নেব একবার। এবারে মোমো বানানো খুব ধৈর্যর কাজ, খুব ধৈর্য ধরে মন দিয়ে বানাতে হবে, না হলে বানাতে পারবো না। দেখো গোল গোল করে আবার অনেক বানানো হয়ে গেল। আর আগেরগুলো দেখো ভেপে গেছে, নামিয়ে নেব। দেখো একসাথে অনেক দিলে কি হয় জানো তো, জড়িয়ে যাবে, তাই জন্য অল্প অল্প করে দিলাম। আর তোমরা পুরো ভিডিওটা দেখো কিভাবে আমি আজকে মোমো বানালাম বাড়িতে, তোমাদের খুব ভালো লাগবে। তোমরাও এইভাবে বাড়িতে বানাতে পারো। দেখো আরও ছিল, সব দিয়ে দিলাম। ওই তিরিশ পিসের মতন হয়েছে, অল্পই ময়দা মেখেছিলাম, তিরিশ পিসের মতন হয়েছে। দেখো এবারে ঝাড়িটাতে গোল গোল করে সাজিয়ে নিচ্ছি। দেখো প্রথমবারে ভয় লাগছিল, অল্প দিয়েছিলাম, এবারে সব দিয়ে দেখো চাপিয়ে দেবো। এবারে তোমরা চাইলে এইভাবে বাড়িতে মোমো বানিয়ে খেতে পারো। এ দেখো আবার চাপা দিয়ে দিলাম। টাটা সবাইকে।